আসসালামু আলাইকুম। আমরা কোয়েল পাখি কিনে যেভাবে ঠকে যাই সেটা আপনারা অনেকেই ঠকেন, এটা আসলে অনেক খারাপ লাগে। আমি যখন নতুন নতুন কোয়েল পাখি কিনছিলাম আমিও এভাবে ঠকে গেছিলাম। আমি প্রথমে 25 দিনের বাচ্চা কিনছিলাম, সেগুলো আমি 70 দিন পর্যন্ত পালছি, তারপরও ডিমে আসে নাই। আসলে এটা আমার জন্য অনেক দুঃখজনক ব্যাপার ছিল। এই কারণে আমি কোয়েল পাখি থেকে তেমন একটা লাভ করতে পারি না। আসলে মানুষ ভাবে আমি অনেক দিন ধরে কোয়েল পাখি পালি, তারপরও লাভ করতে পারি না বলি। আসলে আমি ওইখানে ধরাটা খেয়ে গেছিলাম, কারণ আমি এগুলা 25 দিনের বাচ্চা দিছে আমারে, পরে আমি 70 দিন পর্যন্ত পালা লাগছে। আসলে এইসব অসাধু ব্যবসায়ীর কারণে যারা ছোট আকারে কোয়েল পাখি পালন শুরু করে তারা ক্ষতির সম্মুখীন হয়, আর এটা কাটিয়ে উঠতে উঠতে তাদেরকে কোয়েল পাখি পালন বন্ধ করে দিতে হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক দিন যাবতই কোয়েল পাখি পালি, সেই কারণে আমার কিছুটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো এখন আমি খাওয়া দিতেছি, খাওয়া দেওয়ার পরে আপনাদের বলতেছি, আমি হচ্ছে গিয়ে একটা পাইপ কেটে খাওয়ার পাত্র বানাইছি আর পানির পাত্র বানাইছি। তো খাওয়ার পাত্রটা হচ্ছে তো দেখতে পারতেছেন, আমি মোটামুটি নিজে নিজেই কাটছি, কোনো মিস্ত্রি বা কিছু না, আমি নিজেই কাটছি। এগুলা কিনে এনে সাইডগুলো লাগাইছি ঘাম দিয়ে, যাতে পানিটা না ঘামায়। তো আমি আসলে খাওয়ার পাত্রে তেমন কিছু ব্যবহার করিনি, শুধু পানির পাত্রই ব্যবহার করছি। তো পানির পাত্রটা আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে, আর সবাই কমেন্ট বক্সে জানান আমার খাঁচাটা কেমন। খাঁচাটা আসলে আমি নিজে নিজে বানিয়েছি, যে আপনারা গত কয়েকটা ভিডিওতে জানেন। তো আমি দেখেন পানির পাত্রটা লাগিয়ে দেখলাম, আর আমরা এইখানে পানি দিই, অনেক সমস্যা ফেস হয় পাখির, আমারও। তো আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।